তোমাদেরকে বলা হয়নি জানো তো, আজকে যখন ঘুম থেকে উঠে সকালবেলা বারান্দায় গেলাম, আমাদের বাড়ির কলকে ফুলের গাছটার মধ্যে ছোট্ট দুটো পাখি বসেছিল। তাদের নাম আমি জানি না, দেখতে আকারে অনেকটা ছোট আর গায়ের রং ছিল হলুদ আর কালো। শীত পড়লে নাকি পরিযায়ী পাখিরা আসে, মনে হয় ওরা ভিনদেশি পাখি, আমি ঠিক জানি না। আজকে বৃহস্পতিবার, সকাল থেকে আমার অনেক কাজ আছে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে নিজের কাজগুলো কমপ্লিট করি। এই গাছটা আজকে আমার জানালার মধ্যে রাখলাম, কেমন লাগছে জানিও তো। ঘরে একটু সবুজের ছোঁয়া থাকলে ঘরের সৌন্দর্য আরও বেড়ে যায়। আর কথা না বাড়িয়ে স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে। আজকে আমার পুজো দিতে অনেকটা সময় লাগবে। তোমরা এর আগেও আমার বাড়ির কুমুকে তোমরা দেখেছো, ওকে কালী পুজোর দিনকে কালী বেশ দেওয়া হয়েছিল। আজকে সেই কালী বেশটা সরিয়ে আবার লক্ষ্মী বেশে নিয়ে আসবো। তাই আজ শৃঙ্গার করাতে আমার একটুখানি সময় লাগবে, তারপর তো আছেই বৃহস্পতিবারের পুজো। কেমন লাগছে জানিও তো আমার কুমুকে। তোমরা হয়তো অনেকেই ভাববে লক্ষ্মীকে আবার কালী সাজাচ্ছি, লক্ষ্মীকেই আবার দুর্গা সাজাচ্ছি, লক্ষ্মীকেই আবার মনসা সাজাচ্ছি। আসলে কি বলো তো, আমাদের ব্রহ্মটা তো এক, রূপ তাদের ভিন্ন ভিন্ন। আমি একজনের মধ্যেই সবাইকে দেখতে চাই, সবাইকে দেখতে ভালোবাসি। আমি আমার পদ্মার মধ্যেই সবাইকে দেখি। পদ্মা মানে মা মনসার কথা বলছি। তাই আমার ঘরে তো তার কোনো বিগ্রহ নেই, আমার ঘরে এই শ্রী বিগ্রহটি রয়েছে,
তাই তাকেই আমি নানান সময়ে নানান রূপে দেখি। যাই হোক, এটা তো আমার ভাবনা চিন্তা, জানি না তোমরা কি বলবে, তোমরা কি ভাববে। হয়তো কেউ খারাপ বলবে, হয়তো কেউ ভালো বলবে। খারাপ ভালো নিয়েই তো জীবন।
তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি, ঘরটাও পেতে নিয়েছি। এখন ফুল দিয়ে চারপাশটা সাজিয়ে নিচ্ছি। অতিরিক্ত ফুল দিয়ে আমার ঠিক পুজো দিতে ভালো লাগে না, তাই যাতে সুন্দর করে পরিষ্কার করা যায় সেই রকম বুঝেই আমি ফুল দিই।
আর কুচো ফুল দিয়ে বা ফুল ছিঁড়ে পুজো দিতে আমার একদমই ভাল লাগে না, এতে আরও অপরিষ্কার লাগে আর জায়গাটা পরিষ্কার করতে খুবই সমস্যা হয়।
দোল পূর্ণিমার নিশি নির্মলয় আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস।
তাই যতটা সুন্দর করে পুজো দেওয়া যায় আর যতটা সুন্দর পরিষ্কার রাখা যায়।
রত্ন সিংহাসনে বসি লক্ষ্মীনারায়ণ, নানা কথা মহাসুখে করে আলাপন। হেনকালে বিনা করে দেবর্ষি প্রবর, হরিনামে মত প্রাণ সতত বিভোর। করজোড়ে উভয়েরে করিয়া প্রণতি। পুজো দিয়ে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে আজ, কিন্তু যতটুকুন সময় আমি আমার ভগবতীর সাথে কাটালাম ততটুকুন সময়ে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে, অনেকটা শান্তি পেয়েছে। ভগবতীর কাছে এটাই প্রার্থনা করি, তোমরা সবাই যাতে ভালো থাকো, খুব শান্তিতে থাকো, আনন্দে থাকো। দুপুরে লাঞ্চ সেরে ঘরে এসে দেখি আবার বৃষ্টি পড়ছে, আকাশটা মেঘলা হয়েছে। থাক, আবার পরে তোমাদের সাথে কথা হবে, ততদিন ভালো থেকো। জয় মা।